আপনি যদি ফেসবুকে সফল হতে চান, তাহলে অবশ্যই আজকেই এই ৯টি কাজ করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফেসবুকের আপডেট সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরো ভিডিওতে থাকবে ফেসবুক সম্পর্কিত নতুন আপডেটের টিপস অ্যান্ড ট্রিক্স, তাই ভিডিওটি মিস করবেন না। নতুনদের জন্য সহজ গাইডলাইন নিয়ে চলে আসলাম। এই দুইটি জিনিস অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে অরিজিনাল কন্টেন্ট আপলোড করা, আর দ্বিতীয়টি হচ্ছে ছবি ও স্টোরি নিয়মিত পোস্ট করা। এই দুটি সঠিকভাবে করলে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব। ফেসবুকের সফলতার ৯টি নিয়ম সম্পর্কে বলেছিলাম, চলুন জেনে নেই সেই ৯টি নিয়ম কি কি। ১. নিশ বা থিম নির্বাচন করুন। একটি নির্দিষ্ট বিষয়ে কন্টেন্ট তৈরি করুন যা আপনি জানেন এবং দর্শক পছন্দ করে। উদাহরণ হিসেবে হতে পারে ফানি ভিডিও, রান্নার টিপস, তথ্যভিত্তিক কন্টেন্ট, গেমিং, প্রোডাক্ট রিভিউ ইত্যাদি। নিয়মিত একটি বিষয় ধরে কন্টেন্ট তৈরি করলে পেজ বা প্রোফাইল দ্রুত গ্রো করবে। ২. টার্গেট অডিয়েন্স নির্ধারণ করুন। আপনি কার জন্য কন্টেন্ট বানাচ্ছেন? ছাত্রদের জন্য হলে তথ্যবহুল ও সহজ ভাষায়, গৃহিণীদের জন্য হলে ব্যবহারিক ও ঘরোয়া কন্টেন্ট। ৩. কন্টেন্টের ধরন নির্ধারণ করুন। শর্ট ভিডিও হলে ৩০ থেকে ৬০ সেকেন্ডের মধ্যে নতুনদের জন্য অনেক বেশি ভালো হয়। আর যদি লং ভিডিও তৈরি করেন তাহলে ৩ মিনিট প্লাস কন্টেন্ট মনিটাইজেশনের জন্য খুবই জরুরি। লাইভ ভিডিও করতে চাইলে অডিয়েন্সের সঙ্গে সরাসরি সংযোগের সুযোগ থাকে। রিলস দিয়ে শুরু করুন, তারপর ধাপে ধাপে লং ভিডিও ও লাইভ করুন। ফেসবুক সম্পর্কিত আপডেট নিয়ে পরবর্তী পোস্ট পেতে অবশ্যই আমার পেজ তুহিন শ্রাবণী ব্লগ এবং আমার YouTube channel Marium's family subscribe করে রাখবেন। ৪. আকর্ষণীয় শিরোনাম ও থাম্বনেল। অবশ্যই আপনার অডিয়েন্সদের মধ্যে কৌতূহল জাগানোর জন্য এমন শিরোনাম দিন, রঙিন ও বড় অক্ষরের থাম্বনেল ব্যবহার করুন। ৫. SEO optimisation. Topic অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করুন, অর্থবহ ও প্রাসঙ্গিক ডেসক্রিপশন দিন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ যুক্ত করুন, যেমন ফানি, ভাইরাল, ফর you ইত্যাদি। ৬. সঠিক সময়ে পোস্ট করুন। সেরা টাইম হতে পারে সকাল ৮টা থেকে ১০টার মধ্যে, দুপুর ১২টা থেকে ২টার মধ্যে, রাত ৬টা থেকে ৮টার মধ্যে। সপ্তাহে অন্তত ৩ থেকে ৫টি কন্টেন্ট পোস্ট করুন। ৭. শেয়ার করুন ও এঙ্গেজ করুন। কন্টেন্ট শেয়ার করুন ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে। কমেন্টে রেসপন্স দিন, অডিয়েন্সের সাথে সম্পর্ক গড়ে তুলুন। ৮. ট্রেন্ড ফলো করুন। Viral music, meme, challenge content বানান। আপনার কন্টেন্টের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখুন। ৯. এঙ্গেজমেন্ট বাড়ান। ভিডিওতে প্রশ্ন করুন, মতামত জানতে চান, শেষে বলুন কমেন্ট করুন, শেয়ার করুন। মনিটাইজেশন টার্ম অনুযায়ী ফলো, লাইক, শেয়ার বা কমেন্ট চাওয়া নিষেধ। ফেসবুক থেকে আয়ের পথ। ১. ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, রিলস, ছবি, টেক্সট, ভিডিও পোস্ট করে আয়। যত বেশি ভিউ, লাইক, কমেন্ট, তত বেশি আয়।
অরিজিনাল ও হাই কোয়ালিটির কন্টেন্ট বানান। 2, ফেসবুক স্টার্স। দর্শকরা স্টার পাঠালে তা থেকে টাকা পাওয়া যায়। লাইভ ও রিলস ভিডিওতে বেশি স্টার জোগাড় সম্ভব। ফেসবুক চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জ মানে একটি ভাইরাল ট্রেন্ডে সবাইকে অংশ নিতে উৎসাহ দেওয়ার কন্টেন্ট। চ্যালেঞ্জের ধরন: dance challenge, lip sync, funny reaction ইত্যাদি। কারণ চ্যালেঞ্জ ভাইরাল হয়। ফেসবুক অ্যালগরিদম একই রকম ভিডিও বেশি সাজেস্ট করে, ফলো রিচ বাড়ায়। শেষ কথা একটাই বলবো, সফলতা সময় চায়, তবে সঠিক পরিকল্পনা আর ধারাবাহিকতা থাকলে আপনি পারবেন। আজই শুরু করুন, একদিন হয়তো আপনার কাছেই অন্যরা অনুপ্রেরণা খুঁজবে। নতুনদের জন্য শুভকামনা। ফেসবুক সম্পর্কিত আপডেট নিয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন এবং আমার চ্যানেল Marium's Family subscribe করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।